পরমাণুর প্রকৃত ভর ও পারমাণবিক ভর নির্ণয়। প্রথমত আমরা জেনে নিই যে একটি পরমাণুকে আসলে খালি চোখে দেখাই যায় না। এখন আমরা যে সোডিয়ামের পারমাণবিক ভর 23 ধরি, এটা আসলে সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর। সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 23। তাহলে প্রকৃত ভরটা কত? প্রকৃত ভর হচ্ছে 3.8503 10⁻²³ গ্রাম। আমরা আসলে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করি কীভাবে? এই যে সূত্র হচ্ছে এটা, আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল সোডিয়ামের একটি পরমাণুর ভর বাই কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের মান। এখন সোডিয়ামের একটি পরমাণু ভর আমরা কীভাবে বের করি? সোডিয়ামের একটি পরমাণুর ভর আমরা বের করি হচ্ছে সোডিয়াম পরমাণুতে প্রোটন আছে 11টা, তাহলে একটি প্রোটনের ভর এটা, এটাকে 11 দিয়ে গুণ দিলাম, প্লাস একটি নিউট্রনের ভর হচ্ছে এটা, এটাকে নিউট্রন সংখ্যা 12টা থাকে, 12টা দিয়ে গুণ দিলাম, তাহলে মোট নিউট্রনের ভর মোট প্রোটনের ভর যোগ করলে হচ্ছে আসলে নিউক্লিয়াসের ভর, সোডিয়ামের নিউক্লিয়াসের ভর, নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন থাকে, এদের ভর যোগ করলে নিউক্লিয়াসের ভর, আর নিউক্লিয়াসের ভর মানে হচ্ছে পরমাণুর ভর, কারণ আমরা জানি যে পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসেই পুঞ্জীভূত থাকে। তাহলে সোডিয়ামের প্রকৃত ভর হচ্ছে এটা 3.8503 into 10⁻²³ গ্রাম। এটাকে যদি আমরা ভাগ দিই, যে একটি পরমাণু ভর, এই যে প্রকৃত ভর যেটা বললাম, এটাকে যদি আমরা ভাগ দিই কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের মান, তাহলে আমরা 23 পাবো, সোডিয়ামের যে আপেক্ষিক পারমাণবিক ভর 23 এটা পাবো। এখন কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের মান কত? এটা হচ্ছে 1.66 into 10⁻²৪ গ্রাম। মনে করি আমরা এটা একটা কার্বন পরমাণু মনে করি, আসলে কার্বন পরমাণু তো খালি চোখে দেখাই যায় না, দেখাই যায়। তো আমরা মনে করলাম একটা কার্বন পরমাণু, এটাকে যদি আমরা ফুল কার্বন পরমাণু ভর হচ্ছে এটা 1.992 into 10⁻²³ গ্রাম, এটাকে 12 ভাগ করলে একটা অংশের মান হচ্ছে এটা। আর কার্বনের যে প্রকৃত ভর এটা আমরা বের করতে পারি, যেহেতু কার্বনের 6টা প্রোটন থাকে তাহলে একটা প্রোটনের ভরকে 6 দিয়ে গুণ, প্লাস 6টা নিউট্রন থাকে তাহলে একটা নিউট্রনের ভরকে 6 দিয়ে গুণ, যোগ করলে নিউক্লিয়াসের ভর, এটা হচ্ছে কার্বন পরমাণু ভর, এটা আসবে। এটাকে 12 ভাগ করলে একটা ভাগের মান হচ্ছে এটা। এই যে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের মান এটা, এই 1/12 অংশের মান আর একটা হাইড্রোজেন পরমাণুর মান দুইটা আসলে সমান হয়। আমরা যদি মেপে দেখি যে এই যে কার্বন পরমাণু 12 ভাগের যে একটা ভাগ, একটা ভাগের মান আর হাইড্রোজেন পরমাণুর মান প্রায় সমান, মানে একটি হাইড্রোজেন পরমাণু আর একটি কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের মান সমান হয়। এই জন্য আমরা চাইলে যে আপেক্ষিক পারমাণবিক ভর যেন বের করি, ওইটার ক্ষেত্রে একটি পরমাণু ভরকে আমরা কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের মান দিয়ে ভাগ দিই, চাইলে আমরা হাইড্রোজেন পরমাণুর ভর দিয়ে ভাগ দিলেও চলে, হাইড্রোজেন পরমাণুর প্রকৃত ভর দিয়ে ভাগ দিলেও একই উত্তর আসবে। তো আমরা যদি এখানে সোডিয়ামের প্রকৃত ভরটা বস, উপরে যে সোডিয়ামের পরমাণুর প্রকৃত ভর আর নিচে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের মান ভাগ দিই, তাহলে উত্তরটা আসবে 23-এর মতো।